আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কোরআন কিচ্ছু না, শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না।
চরমোনাই যে একটা বাটপার আছে না, কথা বলে না কেন? ফয়জুল করিম কি করিম? ও তো মুনাফিক, আন্তর্জাতিক বাটপার। এই বাটপারদেরকে যারা বিশ্বাস করবে, তাদের কথা যারা শুনবে, আমি চ্যালেঞ্জ করে বলবো তাদের ঈমান আমল কোনোটাই ঠিক থাকবে না, শুধু একটা ঠিক থাকবে, দুই চারটা টাকা কামাই করা, এটা ছাড়া আর কিছুই সম্ভব নয়।
যারা কোরআনের জন্য হাদিসের জন্য জীবনকে উৎসর্গ করছে তারা কোরআন অপমান করবে।
পবিত্র কোরআন সম্পর্কে অবমাননাকর মন্তব্য করে মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাতের দায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। গেল ৯ অক্টোবর দৈনিক আল ইহসান পত্রিকার প্রতিবেদক মোহাম্মদ আরিফুর রহমানের পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শেখ ওমর রেজিস্টার্ড ডাকযোগে এই নোটিশ পাঠান। গণমাধ্যমকে নোটিশ প্রেরণকারী আইনজীবী নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র কোরআনুল কারীম অবমাননার দায়ে চরমোনাই পীর সাহেব ফয়জুল করিমকে লিগ্যাল নোটিশ পাঠানো হলো। তো আসলে কি তিনি পবিত্র কোরআন অবমাননা করলেন নাকি কি বললেন, এই বিষয় নিয়ে ওলামায়ে কেরামরা কি বলেন আমরা সেই বক্তব্যগুলো শুনে আসি, তাহলে পরিষ্কার হয়ে যাবে ফয়জুল করিম পীর সাহেব তিনি সত্যিই কোরআন অবমাননা করেছেন নাকি জাতিকে বোঝানোর জন্য একটা কথা বলেছেন। তো চলুন আমরা বক্তব্যগুলো শুনে আসি।
শুধু কোরআন না, এটা তো ভুল। আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন কোরআন, শুধু কোরআন কিচ্ছু না, শুধু কোরআন কোনোদিন শাসন করতে পারে না। কোরআন ও সুন্নাহ শব্দ ব্যবহার করতে হবে, কোরআন ও সুন্নাহ শব্দ ব্যবহার করতে হবে। যদি শুধু কোরআন কোরআন বলেন হাজারো জায়গায় ডিস্টার্ব হবে, যা চিন্তা করতে পারবেন না। এর জন্য আমি প্রত্যেকটা বক্তব্যকে বলবো, যখনই বলেন কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর আইন, শুধু কোরআন কোরআন, এটা ঠিক না। এটা আহলে কোরআনিয়াতের একটা সাবজেক্ট, এর মধ্যে মারাত্মক ভাবে একটা দর্শনের একটা গলত আছে। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, কারণ কোরআন হাজার, যেমন নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ওয়াক্ত মতো নামাজ পড়া, কোন ওয়াক্ত কোন সময় শুরু হবে এটা কোরআনের মধ্যে ব্যাখ্যা নেই। আপনি কিভাবে নামাজ পড়বেন আমাকে বলেন তো? রোজার গোটা ব্যাখ্যা, কিভাবে রোজা রাখতে হবে, কিভাবে রোজা ছাড়তে হবে, কোন সময় রোজা রাখতে হবে, কোন সময় রোজা ছাড়তে হবে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো? হজের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, যাকাতের পুরো ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই, চুরি করলে কি পরিমাণ চুরি করলে, কখন চুরি করলে, কোন অবস্থায় চুরি করলে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই। কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে শুধু কোরআন কোরআন, এর মধ্যে শুভঙ্করের ফাঁকি, রাহালি কোরআনিয়াতের স্লোগান। খুব হুঁশ রাখতে হবে কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ। আর আমি মুসলমান, এই চেতনাকে যদি এস্টাবলিশ করতে পারেন আমরা মুক্তি পাব। আমি একজন মুসলমান, আমার আদর্শ কোরআন ও সুন্নাহ। যদি একজন সেকুলার, একজন নাস্তিক, একজন বামপন্থী, তারা তারা আদর্শ বুক ফুলিয়ে বলতে পারে, তা আপনি মুসলমান হিসেবে আপনার আদর্শ বুক ফুলিয়ে বলতে পারেন না কেন? আপনার বাধা কিসের? আমাকে বলুন তো, আপনার বাধা কিসের?
এর কারণটা কি? আমরা সব জায়গায় মিশ্র হয়ে যাই। আচ্ছা দেখেন তো, কোন হিন্দু পণ্ডিত কি ঈদের সময় এসে বলছে এটা আমাদের পূজা, আমাদের এইটা, আমাদের সেটা, এরকম বলছে কেউ? কিন্তু আমরা দেখবেন দুর্গা পূজার সময় আমরা মুসলমান তাদের আদর্শ বিকিয়ে দিয়ে সব কিছু উৎসর্গ করে দিয়ে মনে হয় এটা মিশ্র হয়েছে। এই মিশ্র হওয়ার নাম কি স্বাধীনতা? এটার নাম কি উদারতা? এটার নাম কি নন সাম্প্রদায়িকতা? আমি বারবার এই কথাটা বলতে চাই, অন্য কোনো কারণে না, ভাষার ভিত্তিতে দেশ ডিভাইডেড হয় নাই, ঋতুর কারণে, ভৌগোলিক কারণে দেশ ডিভাইডেড হয় নাই। 47 দেশ আলাদা হওয়ার কারণটা কি ছিল? মুসলমান ধর্মের ভিত্তিতে। এদেশ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে। এদেশ মুসলমানদের দেশ। এটা কেন আপনাকে বলতে লজ্জা হয়? আজকে আলেমদের এই কথা বলতে লজ্জা হয়, আজকে মুসলমানদের এই কথা বলতে লজ্জা হয়। 47 দেশ মুসলমানরা মুসলমানদের জন্য ভাগ করেছিল। এবং আপনি কি জানেন না 1905 ইসাই সালে যখন ঢাকা ইউনিভার্সিটি প্রস্তাব দেওয়া হয়েছিল, তখন কারা বাধা দিয়েছিল? কারা বাধা দিয়েছিল? কেন বাধা দিয়েছিল? এই কথাগুলি কি মিথ্যে? 41 বার কারা আন্দোলন করেছিল, কারা বৈঠক করেছিল? গড়াইয়ের মাঠে রবি ঠাকুরের নেতৃত্বে, তার সভাপতিত্বে ঢাকা ইউনিভার্সিটি বাধা দেওয়ার জন্য কারা চেষ্টা করেছিল? হ্যাঁ, আজকে উদারবন্দী হয়ে গেছে সবাই। আমার কথা আমি বলতে পারবো না, আমার স্টেজ আমি কথা বলতে পারবো না, এটা কেমন কথা হলো? আমি মনে করি যে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, আমাকে ইসলামকে ঠেকাবার জন্য যত চক্রান্ত। 47-এ মুসলমানদের জন্য এই দেশ স্বাধীন হয়েছিল ধর্মের ভিত্তিতে। এদেশ মুসলমানদের দেশ, সংখ্যাগরিষ্ঠ মুসলমান। আপনি কেন চিন্তা করেন না যে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মধ্যে প্রায় 1700 কিলোমিটার দূরত্বে অবস্থান করতেছে আমরা। ওইদিকেও পাকিস্তান, এদিকেও পাকিস্তান, মাঝখানে বিশাল ব্যবধান ভারত। এই দুই দেশ আলাদা দেশ, একই নামে পাকিস্তান নামে ভারত থেকে আলাদা হওয়ার পিছনে কি কারণ ছিল? অন্য কোনো কারণ না। ওরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান, আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান, কাজে এই দেশ মুসলমান। একত্রে কি হয়েছিল? একত্রে আমরা কি করেছি? কিসের থেকে স্বাধীন হয়েছি? আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছি। স্বাধীন হয়েছিলাম 47-এ, আর আলাদা হয়েছি 71। আমি মনে করি 47-এ যদি ভারত থেকে আমরা আলাদা না হতাম, স্বাধীন না হতাম, কিয়ামত পর্যন্ত আন্দোলন করতে পারতেন, কিন্তু লাল সবুজের পতাকা উত্তোলন করতে পারতেন না কিয়ামত পর্যন্ত। আপনি কি দেখেন না যে কাশ্মীর একসময় মুসলমান স্বাধীন ছিল কাশ্মীর, এবং সেখানে 98-99% মুসলমান ছিল, কিন্তু আজকে তারা স্বাধীনতা নয়, তারা পরাধীনতা অনুভব করতেছে। আজকে সেখানে ভারত দখল করে ফেলছে। পাঞ্জাবের অবস্থা আপনারা দেখেন, হায়দ্রাবাদের অবস্থা দেখেন, এগুলো সব স্বাধীন রাষ্ট্র ছিল, কিন্তু পরবর্তীতে ভারত দখল করেছে। যদি 47-এ আমরা আলাদা না হতাম, কি আন্দোলন করতে পারতেন, কিন্তু কোনোদিন স্বাধীনতা অর্জন করতে পারতেন।
আমাদের বিভিন্ন এলাকাতে অনেক ভাই বের হয়েছেন, তারা বলে এই কোরআন দিয়ে আমি চলবো, হাদিস মানার দরকার নাই। কোরআন দিয়ে নামাজ পড়া তো দূরের কথা, আজানও দিতে পারবে না। আছে কোরআনের বিবরণ? অজুটাও ভালো করে ক্লিয়ারলি কোরআন থেকে বের করতে পারবে না। কারণ কোরআন হলো পাইকারি কথা বলার জায়গা। আল্লাহ তাআলা কোরআন শুধু দেন নাই, যে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন উনি কোরআন ব্যাখ্যা করার জন্য রাসূলও দিয়েছেন। আপনি কিতাবুল্লাহ নিবেন, রেজালুল্লাহ নিবেন না। কিতাব নিবেন কিন্তু আল্লাহ রাসূলেরটা নিবেন না, আপনি কখনো মুসলমান হতে পারবেন? পরিষ্কার ভাবে বলে রাখি, যে সমস্ত ভাইরা বিভ্রান্তিতে আছেন, আমি শপথ করে বলতে পারি আমার শপথ ভঙ্গ হবে না। এগুলো সবগুলো ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র, মুসলমানদেরকে ইসলাম থেকে বিচ্যুত করবার জন্য হাদিস থেকে সরায় কোরআনে নিয়ে আসে। কারণ শুধু কোরআন এসে হাতায় কিছু পাবে না, একটা সময় সে বেঈমান হয়ে যাবে। এই ভয়ঙ্কর ষড়যন্ত্র থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
কেউ যদি বলে আমি কোরআন মানি, নবীর হাদিস মানি না, সুস্পষ্ট কাফের, কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে? কোরআন এবং হাদিস এই দুটো পিলারের উপরে দাঁড়িয়ে আছে ইসলাম। ইজমা কিয়াস আছে, কিন্তু মূল থিম হচ্ছে কোরআন এবং হাদিস, এর উপর দাঁড়িয়ে আছে ইসলাম।
জি, যদি কোনো ব্যক্তি বলে আমি হাদিস মানি না, সে ব্যক্তি কাফের হয়ে যাবে। স্ত্রীর সাথে একসাথে ফুফুকে বিয়ে করা যাবে না, স্ত্রীর সাথে একসাথে স্ত্রীর খালাকে বিয়ে করা যাবে না, স্ত্রীর ফুফুকে বিয়ে করা যাবে না। এটা তো কোরআনে নাই, এটা হাদিস। তাহলে এখন আপনি যদি বলেন আমি হাদিস মানি না, তাহলে আপনি সরাসরি একটি ফরজ আপনি লঙ্ঘন করলেন। যদি বলেন আমি হাদিস মানি না, কাবা তাওয়াফ তিনি করবেন, কোরআনে আছে, কিন্তু কয় চক্কর দেবেন সেটা তো কোরআনে নেই। 7 চক্করে এক তাওয়াফ হয়, এ কথা তো কোরআনে নেই, এটা তো হাদিসে আছে। এইভাবে ইবাদতের সাথে সংশ্লিষ্ট সবকিছু, আপনি রুকু করতে মাথা ঝুঁকাবেন, সাজদা করতে মাথাটাকে জমিনে ঠেকাবেন, এটা কি কোরআনে আছে? নাই তো, এটা তো হাদিসে আছে। তাই কোনো ব্যক্তি যদি বলে আমি হাদিস মানি না, সে ইসলামকে অস্বীকার করলো, ইসলামের হাজার হাজার বিধানকে অস্বীকার করলো।
যারা কোরআনের জন্য হাদিসের জন্য জীবনকে উৎসর্গ করছে তারা কোরআন অপমান করবে, ইসলামের দৃষ্টি কেউ হতে পারে না। এখন কোরআন অবমাননা করছি করছি না, এ তো বুঝবে যারা আলেম, যারা এই বিষয়ে বিশেষজ্ঞ, পারদর্শী পাণ্ডিত। আমি কেন কোরআন অবমাননা করবো? বরং কোরআনকে যারা অবমাননা করে আমরা তো তাদের বিরুদ্ধে বিচার দাবি করি, আন্দোলন করি, সংগ্রাম করি। এখানে আসলে একটা হলোই যে ওয়ালা তাকরাবুস সালাত, তোমরা নামাজের কাছেও যেও না। এরপরে যে আছে অন্তুম সুকারা, এই শব্দ যদি বাদ দেয় আর যদি আপনি বলেন ওয়ালা তাকরাবুস সালাত, নামাজের কাছেও যেও না, এ কথাটা ঠিক। এখানে প্রস্রাব করিবা না, করিলে 50 টাকা জরিমানা। যদি দাড়ি কমা পরিবর্তন করে দেয় তা পুরো শব্দটাই পরিবর্তন হয়ে যায়, মাফহুম তার ভাবার্থই পরিবর্তন হয়ে যায়। এখানে আমরা বলছি শুধু কোরআন, কোরআন যারা বলে তাদের এখানে একটা ভিন্ন চিন্তা ভাবনা আছে। অর্থাৎ ফেরকার তো কোনো অভাব নেই, একদল আছে আহলে কোরআনিয়া, যারা কোরআনকে সামনে নিয়ে হাদিসকে অবজ্ঞা করে, হাদিসকে তারা মানতে চায় না, হাদিসকে প্রত্যাখ্যান করে, নবীকে মানতে চায় না। তো নবীকে যদি কেউ না মানে তাহলে কোরআন সে কিভাবে মানবে? নবীর উপরে কোরআন আসছে, এখন নবীকে যদি আমি না মানি, কোরআন যে কোরআন এটা প্রমাণ করার বড় দলিল কি? হাদিস, নবী। যদি নবী হাদিস না থাকে তাহলে কোরআন থাকবে কিভাবে? এটা সুকৌশলে আসলে কোরআন একদিন বলবে যে কোরআন কিছু না, এটা আল্লাহর কিতাব না, এর কোনো দলিল নাই। কথাটা বুঝাতে পারছি? আসলে ফিতনার সূচনা হয় ছোট থেকে।
তাহলে তারা কি কোরআন মানে হাদিস মানে না? যাদের
আমি যাদের বড় কথা বলছি তারা হলো আহলে কোরআনই একটা ফেরকা আছে যারা হাদিস মানে না, তারা কোরআন মানে। আমি তাদের প্রতিরোধের জন্য বলছি, যারা শুধু কোরআন বলে তাদের এই কথার মধ্যে ভিন্ন একটা শুভঙ্করের ফাঁকি আছে।
মানে হাদিস ছাড়া কোরআন কখনো বোঝা সম্ভব
না, কোরআন এটা তফসির তো, হাদিস হলো কোরআনের তফসির, অর্থাৎ কোরআনের ব্যাখ্যা।
জি।
কোরআন মুজমাল, সংক্ষিপ্ত। এই সংক্ষিপ্ত বিধান ব্যাপকভাবে জনসমুদ্রে জনগণের কাছে নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম উপস্থাপন করছেন যে আয়াতের অর্থ এই, এই আয়াতের অর্থ, এরকম বহু বুড়ি বুড়ি আয়াত আছে যে আয়াত সম্পর্কে সাহাবার প্রশ্ন, ইয়া নবী আল্লাহ, এই আয়াতের উদ্দেশ্যটা কি? নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যা না দিতেন তাহলে আমরা ব্যাখ্যা বুঝতাম।
কাজে এই কথা বলছি যে যারা সুন্নাহকে অবজ্ঞা করে শুধু কোরআন বলে, এদের মধ্যে এই স্লোগানের মধ্যে শুভঙ্করের ফাঁকি আছে, কিন্তু বিয়া করে লাগাইছে যে কোরআনের মধ্যে শুভঙ্করের ফাঁকি আছে, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা হলো একদল মানে যারা আসলে ইসলামকে এবং যারা ইসলামের দায়ী তাদেরকে কুলুষিত করার জন্য কাটছাট মানে বক্তব্যগুলো উপস্থাপন করে। মানে শুনলি তো হ্যাঁ কোরআন কিছু না, এটা যদি কেউ শোনে সবাই তো মাথা খারাপ হয়ে যায়। আমি যদি বলি কেউ বলে কোরআন কিছু না, তখন কি হবে? কথাটা বুঝাতে পারি নাই, কাটিং করে বক্তব্য দিচ্ছে।
কাটিং করে বক্তব্য। আচ্ছা।
বরং আমরা দেখছি গভীরভাবে ওই বক্তব্যের মধ্যে কোনো তীর পরিমাণ কোনো ইসলামের দৃষ্টিতে কোনো ভুল ভ্রান্তি বলতে কিছু নেই, বরং সেখানে কোরআন ও সুন্নাহকে আরো এস্টাবলিশ করা হয়েছে, শক্তিশালী করা হয়েছে। বিচারের আওতা আনা উচিত অবশ্যই, এগুলি বিচারের আওতা আনা উচিত, এগুলো বিভ্রান্ত সৃষ্টি করে, দেশকে ভিন্ন দিকে প্রবাহিত করার চক্রান্ত করে, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে। আর মিথ্যা বক্তব্য তো আসলে দেওয়া ঠিক না, এ ব্যাপারে তো আইনও আছে। আমি মনে করি এদের বিচারের আওতা আনা উচিত। যদি বিচারের আওতা
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বুকনাদের বক্তব্যগুলো শুনে আসলাম এবং আলেমগণ দ্বারা আমরা প্রতীয়মান হইলাম, শুধুমাত্র কেউ যদি কোরআনুল কারীম মানে অবশ্যই তিনি হাদিস অস্বীকারী হিসেবে কাফের বলে গণ্য হবেন। এই জন্য কোরআনকে বুঝতে হলে, কোরআনকে মানতে হলে সঙ্গে সঙ্গে পবিত্র হাদিসকে বুঝতে হবে এবং হাদিসকে মানতে হবে। সকলে ভালো থাকবেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত যদি থাকে আপনার, তাহলে আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত ব্যক্ত করতে পারেন। আপনার একটা সুন্দর মতামত ব্যক্ত করার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হেদায়েত পেতে পারে। সকলে ভালো থাকুন এই কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।